চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা 118। দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো এবং সম্ভব হলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এখানে চারটি দশমিক ভগ্নাংশ দেওয়া আছে। এই ভগ্নাংশগুলোকে প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তারপরে সম্ভব হলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তো এখানে আমরা প্রথমে দশমিক ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। প্রথমে আমরা দশমিকের জন্য একটা এক লিখব, দশমিকের পরে যতটি অঙ্ক থাকবে ততটি শূন্য বসাবো। তো এখানে দশমিকের পরে দুইটি অঙ্ক আছে, তাহলে আমরা এখানে একের পরে দুইটি অঙ্ক বসাবো। আর উপরে 55 আছে, আমরা উপরে 55 লিখব। তারপর আমরা এখন এটা দশমিক থেকে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হয়েছে, এখন আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। এখানে আমরা যদি 55কে আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে 5 11 55, 5 দিয়ে যদি আমরা 20কে ভাগ করি তাহলে 5 20-এ 100। তাহলে এই ভগ্নাংশের লঘিষ্ঠ হচ্ছে 20 ভাগের 11। 2 নংয়ে আছে 0.04, এটাকে আমরা এখন সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো প্রথমে দশমিকের জন্য একটা এক লিখব, দশমিকের পরে দুইটি অঙ্ক আছে, তাহলে আমরা এখানে দুইটি শূন্য বসাবো, আর উপরে 4 আছে 4 লিখব। 4 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি, 4 একে 4, 4 দিয়ে আমরা যদি 100কে ভাগ করি তাহলে 4 25-এ 100। তাহলে এই ভগ্নাংশের লঘিষ্ঠ হচ্ছে 25 ভাগের 1। 3 নংয়ে আছে 0.75, এখানেও আমরা একইভাবে দশমিকের জন্য একটা এক লিখব, দশমিকের পরে দুইটি অঙ্ক আছে, দুইটি শূন্য বসাবো, আর উপরে আমরা এখানে 75 লিখব। এখন 5 দিয়ে যদি আমরা 75কে ভাগ করি, 5 15 75, 5 দিয়ে যদি আমরা 20কে ভাগ করি, 5 20-এ 100। এখন 15 আর 20কে আমরা আবারও কাটাকাটি করতে পারি, 5 দিয়ে 3 15, 3 5 15 আর 4 5 20, তাহলে এখানে থাকে 4 ভাগে 3। তাহলে এই ভগ্নাংশের লঘিষ্ঠ হচ্ছে 4 ভাগে 3। 4 নংয়ে আছে 0.25, এখানে আমরা একইভাবে দশমিকের জন্য একটা এক লিখব, দশমিকের পর দুইটি অঙ্ক আছে, আমরা এখানে দুইটি শূন্য বসাবো, আর উপরে 25 লিখব। 25 দিয়ে 25কে ভাগ করলে একবার ভাগ যায় 25 একে 25, 25 দিয়ে 4কে 100কে ভাগ করলে 4 25-এ 100। তাহলে এই ভগ্নাংশের লঘিষ্ঠ হচ্ছে 4 ভাগের 1।